তৃণমূল কংগ্রেসের দুর্গ আউশগ্রামে উঠল আইএসএফ এর পতাকা। তৃণমূল কংগ্রেসের দুর্গ আউশগ্রামে উঠল আইএসএফ এর পতাকা। গ্রামের বেশ কিছু মানুষ এই দলে যোগ দিয়েছেন। তারাই পতাকা তুলেছেন সোমবার রাতে। তারা জানিয়েছেন, আইএসএফ এর হাতকে শক্ত করতে চান তারা। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি আর তৃণমূল কংগ্রেসের নেতারা একে অপরকে আক্রমণ করছেন।
বিজেপির উল্লসিত হওয়ার কোনো কারণ নেই। গোটা বাংলার মানুষ জানে বিজেপি দিশেহারা। তারা তৃণমূলের ভোট কোথাও কোথাও কাটার জন্যে টাকা পয়সা দিয়ে কিছু লোককে দিয়ে এসব করাচ্ছে, এতে কোনো লাভ হবে না। গোটা পশ্চিমবাংলার মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নে এতটাই হচ্ছে আপ্লুত যে প্রতিনিয়ত আমাদের জনসমর্থন বাড়ছে। ছাব্বিশের নির্বাচনেও আগের থেকে অনেক বেশি মানুষের সমর্থন, আগের থেকে আরো অনেক বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবেন। এইসব কৌশল করে এই কোথাও আইএসএফ, কোথাও হেন তেন বারো সতেরো এসব তৈরি করে বিজেপির কোনো লাভ হবে না।